আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো মসজিদে গামামা। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে গামামার বাহিরের দৃশ্য। এখানে প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকার নামাজ পড়েছেন এবং হাত তুলে মকবুল সাহাবী কেরামদের নিয়ে মোনাজাত করেছেন সম্মিলিতভাবে। প্রিয়নবী দোয়া করার সাথে সাথেই দয়াময় আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। প্রিয়নবীর ইচ্ছাই আল্লাহ তাআলার ইচ্ছা। প্রিয়নবী মসজিদে গামামা থেকে উম্মাহাতুল মুমিনিন আমাদের মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারকে যাওয়ার আগেই পুরো আরবে এর অঞ্চলে রহমতের বৃষ্টি বর্ষণ হয়। এই মসজিদে গামামার স্থানে প্রিয়নবী এর ঈদগাহ ছিলেন। এখানে প্রিয়নবী ঈদের জামাত আদায় করতেন, ঈদুল আজহার, ঈদুল ফিতরের সমস্ত মা বোনদেরকে নিয়ে এবং সমস্ত বাবা সাহেব কেরামদেরকে নিয়ে সম্মিলিতভাবে একসাথে ঈদের জামাত আদায় করতেন এখানে। এই মসজিদে গামামার স্থানে বাদশাহ নাজ্জাশির গায়েবী জানাজা প্রিয়নবী মকবুল সাহাবে কেরামদেরকে নিয়ে পড়েছেন এবং জানাজা শেষে সবাইকে নিয়ে প্রিয়নবীর আশেক বাদশাহ নাজ্জাশির জন্য হাত তুলে সম্মিলিতভাবে সমস্ত সাহাবেদেরকে কেরামদেরকে নিয়ে প্রিয়নবী মোনাজাত করেন আল্লাহ তাআলার দরবারে। এই মসজিদে গামামার অবস্থান হলো দরবারে আজম, দুনিয়ায় আরশে আজিম, মদিনাতুল মুনাওয়ারা। আর যে মসজিদ, মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দক্ষিণ পশ্চিম কোণার দিকে এই মসজিদের অবস্থান, মসজিদে গামামার। এই মসজিদে গামামার ঐতিহাসিক শিক্ষা, বৃষ্টির জন্য ইস্তিসকার সালাত আদায় করা এবং সম্মিলিতভাবে সবাইকে নিয়ে মোনাজাত করাটা বৈধ, সম্পূর্ণ জায়েজ, তাহাতে তর্কের কোনো অবকাশ নেই। আমরা আরও এই মসজিদের ইতিহাস থেকে আমরা শিক্ষা পাই, মৃত ব্যক্তির জন্য গায়েবী জানাজা পড়া এবং জানাজার পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া, সালাতু সালাম পড়া সম্পূর্ণ বৈধ, যা প্রিয়নবী এই স্থানেই করেছেন সমস্ত মকবুল সাহাবেদের কেরামকে নিয়ে। এবং আরও শিক্ষা পাই যে ঈদের জামাতে মা বোন সহকারে একত্রিতভাবে ঈদের জামাত আদায় করা, সালাতু সালাম পড়া সম্পূর্ণ বৈধ এবং জায়েজ, যা প্রিয়নবী নির্দেশ দিয়েছেন, যার বিস্তারিত বর্ণনা মুসলিম শরীফের 244 পৃষ্ঠা হাদিস নম্বর 1926-এ প্রিয়নবী সুন্দরভাবে সেটা উল্লেখ করেছেন এবং মেশকাত শরীফ দুই ঈদের নামাজের অধ্যায়ে হাদিস নম্বর 1347-এ প্রিয়নবী সবাইকে নির্দেশ দিয়েছেন, মা বোনদের যদি প্রাকৃতিক অবস্থায় নামাজ নাও পড়তে পারে প্রাকৃতিক অসুস্থতার কারণে, অর্থাৎ পিরিয়ড অবস্থায় যদি নামাজে শরিক নাও হতে পারে, তবুও যাতে তারা ঈদগাহে যায় এবং ঈদের আনন্দ যাতে ভোগ করে এবং সম্মিলিতভাবে যাতে সালাতু সালাম পড়ে, এটা প্রিয়নবীর নির্দেশ। অর্থাৎ যেতেই হবে মা বোনদের সহকারে ঈদের জামাতে, মা বোন সহকারে ঈদের জামাত আদায় করাটা এটা প্রিয়নবীর নির্দেশ। এটাই মসজিদে গামামার ঐতিহাসিক শিক্ষা আমরা পাই। সম্মানিত ভিউয়ার্স, যে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিলাম। ফি আমানিল্লাহি ওয়া রাসূলিহিল কারীম।